আসসালামু আলাইকুম। 15 রোজা পর্যন্তই আমাদের ঈদ অফারের কথা আপনাদের বলা হয়েছিল, তো আর মাত্র 2 দিন আছে। এরপরে যেগুলো অর্ডার কনফার্ম হবে সেগুলো কিন্তু হচ্ছে ঈদের পরে অবশ্যই ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি আরও কিছু আমাদের হিজাবের ডিটেইল দেখিয়ে দিব। যেমন আমি এখন যেটা পরে আছি এটা হচ্ছে একটা ওয়ান লেয়ারের নিকাব বক্রম দেয়া, সেম এগুলো সব ওয়ান লেয়ারের বক্রম দেয়া। এগুলোর প্রত্যেকটা ফেব্রিক আপনারা অরিজিনাল চেরি জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং আমাদের এখানে কোনো ধরনের নাম লেখা বা এই ধরনের কোনো নিকাব হয় না। আপনারা এরকম সিম্পল যে কোনো কালারের কাস্টমাইজ করে নিয়ে নিতে পারছেন। এটার লেন্থটা হচ্ছে 18 ইঞ্চি পর্যন্ত হবে। আপনারা চাইলে 14, 12, 10 ইঞ্চি পর্যন্ত কাস্টমাইজ করে নিতে পারছেন। অ্যান্ড এগুলো আপনারা চাইলে সিঙ্গেল এক পিস অর্ডার করতে পারেন অথবা যে কোনো নিকাবের সাথে অর্ডার করতে পারেন। এবার হচ্ছে একটা কাস্টমাইজ হিজাব দেখিয়ে দিব। এটা হচ্ছে নর্মাল হিজাব এবং এটা 90 বাই 40 ইঞ্চির ছিল। দেখতেই পারছেন কতটা বেশি লং এবং এটার হচ্ছে পেছনের দিকটাতে এরকম কুচি করা হয়েছে, প্লাস পার্ল বসানো হয়েছে। এগুলো নর্মালি হচ্ছে 80-30 90-30 হয়ে থাকে, আপু কাস্টমাইজ করে হচ্ছে বাই 40 করে নিয়েছে। তো আপনারাও চাইলে যে কোনো কালারের যে কোনো সাইজ তৈরি করে নিতে পারছেন অথবা রেডি হিসাব করেও নিয়ে নিতে পারছেন। নেক্সট ওয়ান, এটা হচ্ছে একটা বাটারফ্লাই নিকাব, ব্রাইডাল বাটারফ্লাই, যেটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে ছিল। এটি কিন্তু লাল মেরুন কালারটা এবং দেখতে পাচ্ছেন পুরোটাতে সামনে হচ্ছে স্টোন দেয়া আছে। সেম ভাবে হচ্ছে ক্রাউনটাতেও পার্ল স্টোনের কাজ করা এবং এটা কিন্তু জয়েন্ট ছিল না, এটা হচ্ছে যেটা রাবার সিস্টেমের হয়ে থাকে সেই হুডিটা। নেক্সট ওয়ান, এটা হচ্ছে রেডি হিজাবের সেট, যেটার সাথে সেম নোজ নিকাব দেওয়া হয়েছে এবং এটার সাইজটা ছিল হচ্ছে 80 বাই 40 ইঞ্চি। দেখতেই পাচ্ছেন কতটা বেশি লং এবং এগুলো কিন্তু কোনো ধরনের পিন ছাড়া খুব ইজিলি পরা যায়। এটার টিউটোরিয়ালও দেওয়া আছে এবং এই হিজাবগুলো কিন্তু ফুল কভারেজ। নেক্সট ওয়ান, এটা হচ্ছে 5 লেয়ারের নিকাব, যেটা সামনে দুটো এবং পেছনে তিনটা পাড় দেওয়া হচ্ছে, সম্পূর্ণ চেরি জর্জেটের এবং এটা হচ্ছে 45 ইঞ্চির। আমাদের কিন্তু 45, 50 এবং 55 ইঞ্চি পর্যন্ত অফার থাকছে। আপনারা যারা হচ্ছে এক পিস নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ 50 টাকা এবং হচ্ছে যারা দুই পিস নিচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তবে অফারটা কিন্তু শুধু থাকছে 5 লেয়ার এবং হুডির উপরে। আপনারা চাইলে একটা 5 লেয়ার একটা হুডিও নিতে পারেন অথবা হচ্ছে দুইটার বেশি অর্ডার করলে এর সাথে অন্য কিছু অ্যাড করলেও আপনার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাচ্ছে। তবে শুধু 45 ইঞ্চি থেকে শুরু করে 5 লেয়ার এবং হুডির এর নিচে 40 বা 36 ইঞ্চির উপরে কোনো ধরনের অফার নেই। আমি কিন্তু প্রত্যেকবার এটা ক্লিয়ার করেই আপনাদের বলে দিচ্ছি, সো অবশ্যই ভিডিওটি ভালো করে দেখিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটাও সেম 5 লেয়ার দেখতেই পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটাই এবার 5 লেয়ারের অর্ডার ছিল, সবগুলোই অফারের। অফারটা শুধু কিন্তু 15 রোজা পর্যন্তই ছিল, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা এটা পুরো রমজান মাস জুড়ে রেখে দিয়েছি। কিন্তু হচ্ছে 15 রোজার পর ছাড়া ঈদের আগের জন্য আমরা আর কোনো অর্ডার কনফার্ম করবো না। 15 রোজার পর আপনারা যেই হচ্ছে বাকি অর্ডারগুলো করবেন সেগুলো হচ্ছে আমরা ঈদের পরের জন্য কনফার্ম করব। এটা আমি আগেই জানিয়ে দিয়ে রাখলাম এবং প্রত্যেকটি বিষয় কিন্তু আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে অর্ডার করবেন। যেহেতু আর মাত্র 2 দিন, সেই ক্ষেত্রে ঈদের আগে যাদের যাদের প্রয়োজন এই 2 দিনের মধ্যেই কনফার্ম করবেন। 2 দিন পরে কনফার্ম করলে আমরা ঈদের আগে দিতে পারবো না, আমি আবারও ক্লিয়ার করলাম।
সাইজ, কালার সব কিছুই customisable, fabric original cherry georgette. যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলুন। এবং এগুলো ছাড়াও বউগুলোর উপরেও কিন্তু আমাদের এখন 30% ডিসকাউন্টের অফার চলছে শুধু বউগুলোর উপরে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এগুলো এইটার সাথে অ্যাড করে নিতে পারছেন। লাস্ট ওয়ান, এটা কিন্তু হচ্ছে সামনে দুইটা এবং পেছনে দুইটা পার্টের হচ্ছে ফোর লেয়ার ছিল। আপনারা চাইলে সামনে একটা, পেছনে তিনটা পার্টেরও তৈরি করে নিতে পারছেন। সব ধরনের কাস্টমাইজ এভেলেবেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you. যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার বায়োতেই দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।